প্রিয় ভাইয়েরা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত যদি না থাকে কেউ পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। এটা একেবারে দ্ব্যর্থহীন ভাষায় সুস্পষ্ট অকাট্য শব্দে হাদিসের মধ্যে এসেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের কেউ প্রকৃত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ না আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে তার মা বাবা, তার সন্তান, সকল মানুষের চাইতে প্রিয় হব না। সকল মানুষের চেয়ে নিজের কলেজার টুকরো সন্তান, নিজের মা বাবা প্রিয়। কিছু উদাহরণ দিয়েছেন, একেবারে সব সকল প্রিয় বস্তু, ব্যক্তি, সব কিছুর চেয়ে যতক্ষণ না আমি নবী মুহাম্মদের মহব্বত তার কলিজার মধ্যে আসবে না, সে নিজেকে পরিপূর্ণ ইমানদার দাবি করতে পারবে না। ক্লিয়ার? আচ্ছা, কোরআন কারীমের মধ্যে আরেকটা কঠিন ভাষা এসেছে। সূরা তাওবার চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেছেন, ইন কানা আবনা ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম, যদি তোমাদের মা বাবা, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের ভাই বোন, তোমাদের স্ত্রী বা স্বামী, তোমাদের ওয়াশিরাতুকুম, তোমাদের গোষ্ঠী পরিবারের অন্যান্য আত্মীয় স্বজন লোকজন, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, এবং সে সকল ধন সম্পদ যা তোমরা পুঞ্জীভূত জমা করে রাখো, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, এবং ওই ব্যবসা বাণিজ্য যেটা নষ্ট হয়ে যাওয়ার, ধ্বংস হয়ে যাওয়ার ভয় তোমরা করো সবসময়, ওয়া মাসাকিন তারদাউনাহা, এবং নিজেদের বাসস্থান, ঘরবাড়ি, বিল্ডিং, ফ্ল্যাট যেটাকে তোমরা পছন্দ করো, এগুলো এই এই প্রিয় বস্তু এবং ব্যক্তিগুলোর চাইতে যদি এগুলো যদি তোমাদের কাছে অধিক প্রিয় হয় আল্লাহর চাইতে এবং তার রাসূলের চাইতে, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর চেয়ে এবং তার হাবিব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে, ওয়া জিহাদিন ফি সাবিলিহি, এবং আল্লাহর রাস্তায় জিহাদের চেয়ে যদি তোমাদের কাছে দুনিয়ার এই জিনিস এবং এই ব্যক্তিগুলো বেশি প্রিয় হয়, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি, তাহলে তোমরা অপেক্ষা করো আল্লাহর আযাবের ফয়সালা আসার অপেক্ষা করো।
আর আল্লাহ তাআলা এই জাতীয় মানুষগুলোকে সঠিক পথ দেখান না। আল্লাহু লা ইয়াহদিল কওমাল যালিমিন। এই মানুষগুলোকে আল্লাহ সিরাতে মুস্তাকিম দান করবে না, যারা সব কিছুর উপর আল্লাহর মহব্বত, নবীর মহব্বত এবং আল্লাহর দ্বীনকে জিন্দা করার যে জিহাদ, এই জিহাদের মহব্বত দিলের মধ্যে বসাতে পারবে না, এই মানুষগুলো সঠিক রাস্তা পাবে না। তাহলে নবীকে মহব্বত করা এটা ঐচ্ছিক বিষয় নয়, এটা কম্পালসারি বিষয়। এটাকে হাসিল করতে হবে, অর্জন করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য যে কোরবানি ত্যাগ দিয়ে গেছেন এবং এই দ্বীনকে মানুষের কাছে পৌঁছানোর জন্য যে রক্ত ঝরা সংগ্রাম, জিহাদ এর যে নজরানা তিনি পেশ করে গেছেন, নিজের ব্যক্তিগত আরাম আয়েশ, নিজের পরিবার গোষ্ঠীর আরাম আয়েশ সম্পদ সংগ্রহের জন্য সময় ব্যয় না করে উম্মতের জন্য পুরো জীবন যিনি বিসর্জন দিয়েছেন, আল্লাহর কাছে যখনই সুযোগ পেয়েছেন উম্মতের জন্য দোয়া করেছেন। এমনকি কিয়ামতের দিন সবাই যখন ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, সেই মুহূর্তে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতি উম্মতি বলে উম্মতের মাগফিরাতের জন্য আল্লাহর কাছে দরখাস্ত করবেন, সুবহানাল্লাহ। সেই নবীকে মহব্বত না করেন কাকে করবেন? হ্যাঁ, আমির মুমিনিন ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, হে রাসূলুল্লাহ, আমি সব কিছুর চেয়ে, আমার মা বাবা সন্তান সন্ততি সব কিছুর চেয়ে আপনাকে মহব্বত করি, ইল্লা নাফসি। বা আমার মানুষ তো মনে করে যে নিজের জানটাকে নিজে বেশি মহব্বত করে, তাই না? এরকম একটা মানসিকতা কাজ করে। তো সেই দিন ওমর রাদিয়াল্লাহু আনহু এরকম স্বাভাবিকভাবে মনে করছেন যে আমি নিজের জান ছাড়া বাকি সব কিছুর চাইতে আপনাকে মহব্বত করি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটা দিয়ে হবে না, পূর্ণ হবে না, আমার মহব্বতের হক আদায় হবে না। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার জানের চেয়েও আপনাকে আমি অধিক মহব্বত করি, সুবহানাল্লাহ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, এখন ঠিক আছে, এখন তোমার ঈমান পূর্ণ হয়েছে। জানের চেয়েও সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অধিক মহব্বত করতেন। তার অনেকগুলো উদাহরণ, উপমা নবীর জীবনে, সাহাবাদের জীবনে রয়েছে। শুধু একটা উদাহরণ নেই। উহুদের ময়দানে প্রথম পর্বে মুসলমানরা বিজয় লাভ করে। কাফেররা যখন ময়দান থেকে বিভিন্ন জায়গায় লুকিয়ে গেল। মুসলমানরা মনে করছে যে আমরা তো বিজয়ী হয়ে গেছি, কিন্তু পিছন থেকে কাফেররা সংঘবদ্ধ হয়ে আবার হামলা করে মুসলমানদেরকে অপ্রস্তুত অবস্থায় ব্যাপক জান এবং মালের ক্ষতি সাধিত হয়ে গেল। অনেক মুসলমান সত্তর জন সাহাবী শহীদ হয়ে গেল। শয়তান ইবলিস চারিদিকে রটিয়ে দিল মুহাম্মদ নিহত হয়েছে। নেতা নিজেদের নবী নিহত হওয়ার সংবাদ পেলে তো মুসলমানদের মন এমনি দুর্বল হয়ে যাবে। কিছুটা পতাকা যদি উড্ডীন থাকে, নেতা যদি বেঁচে থাকে, মানুষের অন্তরে সাহস শেষ পর্যন্ত থাকে। ইবলিস মানুষ মুসলমানদের শেষ সাহসটুকু কেড়ে নেওয়ার জন্য নবী মুহাম্মদের শাহাদাতের খবর ছড়িয়ে দিল। তখন মুসলমানরা দিক বিদিক শূন্য হয়ে পরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক জায়গায় এই আশ্রয় অবস্থায় পেলেন। কাফেররা অনেক খোঁজাখুঁজি করার পর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশ্রয়ের জায়গাটা তারা বের করে ফেলল। তারা খুঁজতেছে মূলত নবীকে হত্যা করার জন্য। সেই অবস্থায় চারিদিক থেকে কাফেররা ঘিরে ফেলতেছে, তীর বৃষ্টি নিক্ষেপ করতেছে। ওই সময় কয়েকজন সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরকম মানব বর্ম দিয়ে তাকে হেফাজত করেছে। সে মানব বর্মের উদাহরণ দেখেন হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নামগুলো মনে রাখবেন, আমরা তো কত কিছু মনে রাখেন, কত মেসি রোনালদো কত নাম মনে রাখেন, সবসময় আচরণ উচ্চারিত করেন। আবু দুজানার নাম কয়জন জানেন? আশিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি পিঠ দিয়ে নয়, বুক দিয়ে নবীজিকে আঁকড়ে রেখেছেন, পিঠকে বর্ম এই ঢাল হিসেবে দিয়েছেন। একের পর এক তীর এসে তার পিঠের মধ্যে বিদ্ধ হচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আবু দুজানা, তুমি তীরকে কি করো, প্রতিরোধ করো, তোমার তোমার পিঠ ঝাঁঝরা হয়ে যাচ্ছে, তোমার পিঠ ঝাঁঝরা হয়ে যাচ্ছে, তুমি দেখো তোমার পিঠের মধ্যে কতগুলো তীর আসতেছে। তখন আবু দুজানা রাদিয়াল্লাহু আনহু বললেন, নাহরি দুনা নাহরিকা ইয়া রাসূলুল্লাহ, নাফসি দুনা নাফসিকা ইয়া রাসূলুল্লাহ, বিআবি আনতা ওয়া উম্মি, আপনার জন্য আমার মা বাবা কোরবান হোক, আমার বক্ষ আমার গলা আপনার জন্য উৎসর্গ, আমার জান আপনার জন্য উৎসর্গ। সুবহানাল্লাহ। আপনার গলাকে হেফাজত করার জন্য আমার গলাকে উৎসর্গ করলাম, আপনার জানকে আমি হেফাজত করার জন্য আমার নিজের জানকে উৎসর্গ করলাম। সুবহানাল্লাহ। হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এখন নাই, দুনিয়াতে নেই। তার দ্বীনকে জিন্দা রাখার জন্য, দ্বীনের চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য, দ্বীনের প্রচার প্রতিষ্ঠার জন্য কোন রিস্ক দিতে হলে জান, মাল, সম্পদ, বাসস্থান, চাকরি, সুনাম, সুখ্যাতি, সামাজিক নেতৃত্ব, প্রতিপত্তি, এগুলোর কোন চ্যালেঞ্জ আসলে আমরা কোনটাকে প্রাধান্য দিই ভাইরা?
হ্যাঁ, আমরা নিজেদের দুনিয়াবি এই স্বার্থের কোনো রিস্ক নিতে রাজি না। নবীর দিন যতই তলায় যাক, এখানে আমার কোনো যায় আসে না, নাউজুবিল্লাহ। ঈমান পূর্ণ হবে না। সূরা তাওবার চব্বিশ নম্বর আয়াতের অনুসারে এই সব কিছুর চাইতে আল্লাহর প্রেম, নবীর মহব্বত এবং নবীর দ্বীনের মহব্বত সবচাইতে ঊর্ধ্বে থাকতে হবে। কেমন? তাহলে এই কথা আমরা বুঝলাম। এখন আসো, নবীর মহাব্বত তো সবাই দাবি করতেছে, দেখতেছি এশকে নবী, আশেকে নবী, বিভিন্ন নাচ সঙ্গীত কবিতা রচনা করতেছে, শের করতেছে, বক্তব্য দিতেছে, জশ্নে জুলুস করতেছে, অনুষ্ঠান করতেছে। এটা হলো মুখের দাবি, তাই না? দাবি মানুষ করতেই পারে, কিন্তু সেটার প্রমাণ লাগবে না? লাগবে কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাও বলে গেছেন যে আমার উম্মতের মধ্যে অনেকেই মহব্বত দাবি করবে, কিন্তু কারা প্রকৃত আমার আশিক সেটার প্রমাণ পত্র ফর্মুলা তিনি দিয়ে গেছেন। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। প্রসিদ্ধ একটা হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আমার সুন্নাতকে মহব্বত করলো সে আমাকে মহব্বত করলো, আর সুন্নাত আমার সুন্নাতকে অনুসরণের মাধ্যমে যে আমার মহব্বতের প্রমাণ দিতে পারলো, কানা মাই ফিল জান্নাহ, সে জান্নাতে আমার সাথে থাকবে। সুবহানাল্লাহ। একেবারে সংক্ষিপ্ত কথা। সুতরাং।